একত্রিশে ডিসেম্বরকে সামনে রেখে বিভিন্ন স্লোগান লিখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা সৃষ্টি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। শনিবার রাত একটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে লিখেছেন, গত একত্রিশ ডিসেম্বর মুজিববাদদের কবর রচিত হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ বলেন, ঘোষণাপত্রের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুজিববাদদের কবর রচিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক জুড়ে ছড়িয়ে আছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িতদের প্রোফাইল ও পেজের দিনটি নিয়ে নানা পোস্ট নেটিজনদের এবং জনমনে শুরু হয় জল্পনা কল্পনা। কি হতে চলেছে একত্রিশে ডিসেম্বর অবশেষে জানা গেল তা এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিডিয়া সেল সদস্য রায়হান আহমেদ তামিম তার পোস্টে লিখেছেন, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত তো? পরে যোগাযোগ করা হলে তিনি বলেন, পাঁচ আগস্ট আমরা যে ঘোষণা দিতে চেয়েও দিতে পারিনি, কাফারা হিসেবে একত্রিশে ডিসেম্বর সেটাই ঘোষণা দেব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক আইডিতে দেখা যায় তিনি লিখেছেন, কমরেডস একত্রিশে ডিসেম্বর এখন অথবা কখনোই নয়। পরে আরেকটি লাইন লিখে পোস্ট দেন, একটা মুজিববাদের কবর ঘোষণা। এরপর ফারদিনের একটি পোস্ট শেয়ার করেন যেখানে লেখা ছিল, প্রোক্লেমেশন অব রেভলিউশন কেন লাগবে? আমরা আপনার এবং আমাদের সবার অস্তিত্ব বাঁচাতে লাগবে। আমাদের এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রোক্লেমেশন লাগবে। এই কাজ হওয়া দরকার ছিল পাঁচ আগস্ট, কিন্তু দেরিতে হলেও যে হচ্ছে এটাই স্বস্তির খবর। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই প্রোক্লেমেশন জিনিসটা আসলে কি? এইটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক অর্থের ঘোষণা। তো এই ঘোষণাটা ঠিক কি করে? এই যে ধরেন সরকার, এইটা তো সংবিধান অনুযায়ী অবৈধ। প্রোক্লেমেশন যে সংবিধানেই সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশন আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে। যে স্টেট সিস্টেম আমাকে বা আপনাকে এখন পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ফাঁসির আসামি বানায় রাখছে, সেই স্টেট সিস্টেমকে খারিজ করে দেয়। এছাড়া এই প্রোক্লেমেশন আরও কি কি করতে পারবে? এই যে আপনাদের নিত্যদিনের অভিযোগ থাকে যে এটা কেন এভাবে হচ্ছে না, ওইটা কেন ওভাবে হচ্ছে না, এইসব হিসাব নিকাশ বদলানোর এজন্যই প্রোক্লেমেশন জরুরি। রাষ্ট্রযন্ত্রের যে সকল বস্তা পচা নিয়মের কারণে সব কাজ পিছিয়ে যায় তা ছুঁড়ে ফেলে জুলাইয়ের আলোকে নতুন রাষ্ট্র কাঠামো তৈরির ভিত্তি হবে এই প্রোক্লেমেশন। যে নতুন বাংলাদেশের স্বপ্ন এই দেশের মানুষ দেখছে তা বাস্তবায়নের এটাই হবে মাধ্যম।
এই কাজ হওয়া উচিত ছিল আরো অনেক আগেই, দেরি হয়ে গেছে প্রায় মাস পাঁচেক, কিন্তু তাও হচ্ছে। জুলাইকে ধারণ করে প্রতিটি ব্যক্তির আকাঙ্ক্ষা পূরণ হবে এর মাধ্যমে। যে বাংলাদেশ টু পয়েন্ট জিরো এর কথা আমরা এতদিন বলে এসেছি তা সত্যি হবে একত্রিশ তারিখ। আমি থাকবো সেদিন শহীদ মিনারে মুজিববাদের কবর রচনা করতে, আপনারা থাকবেন তো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, all eyes on thirty first December two zero two four, now or never. জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি লিখেছেন, proclamation of July revolution now or never. জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম লেখেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকেল তিনটা, এখনই সময় বাংলাদেশের জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।